Kuril Bishwa route, Purbachal highway expressway, যেটা কুড়িল বিশ্ব রুট। আমি যাচ্ছি 300 ফিটের দিকে। এখানে সেই লেভেলের রুট, মানে এখানে রাইড করে এক অন্যরকম, মানে মনে হয় যে বাহির বাহির বাহিরে বাহিরের দেশ, এক অন্যরকম অভিজ্ঞতা। Wow, great. সেই সেই এখানে সেই সেই এক অন্যরকম ভালো লাগে এই রুটগুলা। এই যে 300 ফিট, আসলে এগুলাতেই মানুষ ছবি উঠায়, এগুলি মূলত 300 ফিট। এই যে আন্ডারপাস, মানে ইউটার্নের জায়গাগুলো আর কি যেভাবে সজ্জিত করা, ঠিক এরকমটাই। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আন্ডারপাস দিয়ে যে ওই পাশে গাড়িগুলো চলতেছে। আর তো কি পূর্বাচল এক্সপ্রেসওয়ে কুড়িল বিশ্ব রুট যেটা, সেটাই আর কি, এটা বর্ণনা দেওয়ার কিছু নেই। কেন রাইড করে অনেক মজা, প্রত্যেক বাইকারদের জন্য এটা একটা জোস একটা জায়গা, একটা সোনার তরী, স্বপ্নের তরী বলা চলে। বাংলাদেশের প্রত্যেকটা রুট ঘাট আমি সর্বদাই যেটি বলে থাকি, যদি এরকম হতো তাহলে অন্যরকম হতো। আমি এ নিয়ে দুইবার আসছি। আরেকবার যখন আসছিলাম তখন রাত্রে আসছিলাম, আর তখন বৃষ্টি ছিল, শীত এবং শীতের প্রারম্ভে এবং যে মৌসুমের যে বৃষ্টিগুলা, এই বৃষ্টিগুলা ছিল খুবই, এগুলো উপেক্ষা করে একদম ভিজে চুপচুপা হয়ে আসছিলাম। তো আজকে একদম দিনের বেলায় ভালো লাগতেছে, সেটাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারটা।
এই যে এখানে এই যে আন্ডারপাসগুলো যেগুলা, এগুলা এখানে রাউন্ড করে গোল চত্বর, মূলত এগুলাই। আর খুব সুন্দর করে পরিকল্পিতভাবে করা কুড়িল বিশ্ব রোড পূর্বাচল এক্সপ্রেসওয়ে যেগুলো বলা হয়। যাক, কাঞ্চন সেতু। যাই হোক, সেটি দেখানোর ছিল আপনাদেরকে। যাই হোক, ধন্যবাদ, দেখা হবে আবার কোনো আরেক ভিডিওতে।